আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা যশোর বোর্ড 2023-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, উদ্দীপক হিসেবে এখানে কি বলা আছে, PQRS, যেখানে বলা হয়েছে পি হচ্ছে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক আর স্ত্রীস্তবক। তার মানে ফুলের কিছু স্তবকের নাম বলে দেওয়া আছে, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক। এখন এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলছে দেখো তো, অমরা কাকে বলে, পেঁপেতে কোন ধরনের পরাগায়ন ঘটে ব্যাখ্যা করো, PQROS ব্যবহার করে একটি উদ্ভিদ অংশের চিহ্নিত চিত্র অঙ্কন করো, আর ও এস দ্বারা সৃষ্ট কোষের মিলনের ফলে, আর আর এস কি পুংস্তবক আর স্ত্রীস্তবকের ভিতরে সৃষ্ট কোষ, তার মানে হচ্ছে ডিম্বাণু আর পুং গ্যামেট, এই দুইটার মিলনের ফলে উদ্ভিদের যে বংশবিস্তার সম্ভব এটা বিশ্লেষণ করতে হবে। হ্যাঁ, কারণ পুংস্তবক আর স্ত্রীস্তবকের ভিতরে হচ্ছে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট তৈরি হয়। এই গ্যামেট দুইটার মিলনের মাধ্যমেই হচ্ছে নিষেক সম্পন্ন হয়, পরবর্তীতে হচ্ছে তোমার ফল, বীজ এগুলো তৈরি হয়। ওই বীজের মাধ্যমেই উদ্ভিদ বংশবৃদ্ধি করবে, তার মানে বীজ যদি না থাকতো তাহলে তো সম্ভবই হতো না। এখন আমরা যদি উত্তরগুলো বলি তাহলে কি হবে দেখো তো, অমরা কাকে বলে? অমরা হচ্ছে এরকম একটা বিশেষ অঙ্গ যেটার মাধ্যমে হচ্ছে মাতৃ জরায়ুতে থাকা ভ্রূণ আর মাতৃদেহের ভিতরে সম্পর্ক স্থাপিত হয়। এই অমরার মাধ্যমে হচ্ছে তোমার যেই ভ্রূণের দেহ, মাতৃদেহ থেকে ভ্রূণের দেহে পুষ্টি উপাদান যায়, ভ্রূণের দেহে উৎপন্ন বর্জ্য পদার্থগুলো মাতৃদেহে যায়, এরপরে হচ্ছে মানে দেহ থেকে নিঃসৃত হয়ে যায়, তারপর হরমোনের চলাচল করে, মানে এভাবে কানেকশনটা রক্ষা করে হচ্ছে অমরা। তার মানে আমরা বলতে পারি যে মাতৃদেহ আর ভ্রূণের দেহ, ভ্রূণকে হচ্ছে সংযোগ স্থাপনকারী একটা বিশেষ অঙ্গ হচ্ছে অমরা। এখন পেঁপেতে কোন ধরনের পরাগায়ন ঘটে? পেঁপেতে হচ্ছে তোমার পরপরাগায়ন ঘটে। দেখো পেঁপেতে পরপরাগায়ন ঘটে কি জন্য? এই যে একই প্রজাতির দুটি উদ্ভিদ, মানে ভিন্ন একই প্রজাতির কিন্তু ভিন্ন দুইটা উদ্ভিদ, ওই দুইটা উদ্ভিদের ভিতরে যদি পরাগায়ন সম্পন্ন হয় তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে পরপরাগায়ন। এখন পরপরাগায়ন পেঁপেতে ঘটার একটা কারণ হচ্ছে এই যে গাছটা, এটা হচ্ছে তোমার ভিন্নবাসী, অর্থাৎ ভিন্নবাসী বলতে দুটি ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে পরাগ সংযোগ হওয়ার কারণে এদের হচ্ছে পরপরাগায়ন। ভিন্নবাসী বলতে হচ্ছে একলিঙ্গ ফুল হয়, অর্থাৎ তুমি হচ্ছে হয় এখানে পুংস্তবক থাকবে না হলে স্ত্রীস্তবক, যে কোনো একটা থাকবে। তাহলে হচ্ছে মানে একই দেহে দুইটা গ্যামেট হচ্ছে একসাথে উৎপন্ন হইতে পারে না, যার জন্য একই ফুলের ভিতর পরাগায়ন কখনোই সম্ভব না। তার মানে এখানে স্বপরাগায়ন কখনো হয় না, হইলে পরপরাগায়ন হইতে হবে। কারণ এই ফুল থেকে এই ফুলে মনে করো পুংগ্যামেট তৈরি হলো, অন্য একটা ফুলে হচ্ছে তোমার স্ত্রী গ্যামেট, যেখানে ওই পুংগ্যামেটটা পরবর্তীতে পরাগায়নের মাধ্যমে স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হবে, তখন যায় পরাগায়ন সম্পন্ন হবে। তাহলে পরপরাগায়নই এখানে হবে, স্বপরাগায়ন হওয়ার কোনো স্কোপ নাই। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল, এখানে যেই তোমার স্তবকগুলো বলে দিছিল ওই স্তবকগুলো দিয়ে একটা চিহ্নিত চিত্র আঁকতে বলছে। তার মানে PQRS, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক আর স্ত্রীস্তবক দিয়ে আমরা যদি একটা ফুলের চিত্র আঁকি, প্রথমে হচ্ছে সবার প্রথমে চিত্র আঁকার সময়, এই চিত্রটা আঁকার সময় হচ্ছে গর্ভাশয়টা আগে এঁকে নিবা, তাহলে তোমার ইজি হবে। দেখো প্রথমে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, এরপরে গর্ভাশয়, এইটা এঁকে নেওয়ার পরে তুমি হচ্ছে পুংস্তবকগুলা দিবা এর পাশে। এই যে এভাবে হচ্ছে তোমার পরাগ নালী থাকে, পরাগ নালী না মানে পুংস্তবকের পুংদণ্ডটা থাকে, এরপরে হচ্ছে পরাগধানী থাকে। এভাবে কয়টা আরো কয়টা দিবা পুংস্তবক, এরপরে হচ্ছে পাপড়িটা দিবা। দেখো এখান থেকে শুরু করবা। দেখো এরপরে মাঝখানে হচ্ছে তোমার গর্ভাশয়ের ভিতরে এরকম পুষ্পাক্ষ, পুংস্তবক, এই যে হয়ে গেছে। এখন এখানে আমাদের যে অংশগুলোর কথা বলছে ওই অংশগুলো হচ্ছে আমরা এখানে চিহ্নিত করি। চলো কি কি বলছিল, যে প্রথমে এখানে বৃতি বলছে, তার মানে বৃতি হচ্ছে এই জায়গাটা। তারপরে দলমণ্ডল, দলমণ্ডল হচ্ছে তোমার পাপড়িগুলা, মানে দল, একটা পাপড়িকে বলবো হচ্ছে দল, আর অনেকগুলা মানে পাপড়ি একসাথে থাকলে হচ্ছে দলমণ্ডল। পুংস্তবক হচ্ছে এই যে এইগুলা, এই লম্বা চারটা যে আঁকলাম এই চারটা। আর স্ত্রী স্তবক হচ্ছে সবার শুরুতে যেটা দিয়ে শুরু করছি, এই যে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর গর্ভাশয়, এই পুরাটাকে একসাথে বলবো হচ্ছে স্ত্রী স্তবক। পরাগধানী আর পরাগদণ্ডকে একসাথে বলবো হচ্ছে পুংস্তবক। সবগুলা পাপড়িকে একসাথে বলবো হচ্ছে দলমণ্ডল। আর বৃতি হচ্ছে তোমার এই যে নিচের এই অংশগুলা। বৃতি যদি এভাবে ভাগ করা থাকে, মানে অনেকগুলা খণ্ডে বিভক্ত থাকে, তখন ওইটাকে বলবো হচ্ছে বৃত্তাংশ, অর্থাৎ বৃতির অংশ। এবার চিত্র এভাবে আঁকলাম, আঁকার পরে চিত্র দেওয়ার সময় একটা জিনিস মানে খেয়াল রাখতে হবে যে কি তুমি সবগুলা যে চিহ্নিতকরণ ওইটা হাতের ডান পাশে করছো নাকি। দেখো এই চিত্র আঁকার পরে তুমি হচ্ছে এইভাবে করে সবগুলা চিহ্নিতকরণ তোমাকে হাতের ডান পাশে করা লাগবে। তারপরে দলমণ্ডল, তারপরে বৃতি, অবশ্যই পেন্সিল দিয়ে হাতের ডান পাশে তোমাকে হচ্ছে চিহ্নিতকরণগুলো করতে হবে। আর কি করতে হবে, যে তুমি চিত্রটার নাম লিখছো নাকি, এটা কিসের চিত্র, একটি আদর্শ ফুলের চিত্র অথবা একটি ফুলের বিভিন্ন অংশ চিহ্নিতকরণ চিত্র, এভাবে হচ্ছে তুমি অবশ্যই নিচের দিয়ে নামটা লিখে দেওয়া লাগবে। এরপরে আমাদের কি বলছিল, গ নাম্বারে বলছে যে আর ও এস দ্বারা সৃষ্ট কোষের মিলনের ফলে উদ্ভিদের বংশবৃদ্ধি। এখন পুংস্তবক আর স্ত্রীস্তবক যদি দেখো, এই পরাগধানীগুলোর ভিতরে হচ্ছে তোমার পরাগরেণু উৎপন্ন হয়। ওই পরাগরেণু যে কোনো মাধ্যমে, মানুষের মাধ্যমে হোক, পতঙ্গ, তারপরে হচ্ছে তোমার প্রজাপতি, পিঁপড়া, তারপরে পানি, বায়ু, যে কোনো মাধ্যমে গিয়ে যদি এই গর্ভমুণ্ডে পতিত হয় তাহলে হচ্ছে পরাগায়ন সম্পন্ন হবে। এই পরাগায়নের পরে কি হবে দেখো, এইখানে মনে করো তোমার পরাগরেণুটা এসে এখানে পতিত হয়েছে। এখন পরাগরেণুর ভিতর হচ্ছে দুইটা নিউক্লিয়াস থাকবে, একটা হচ্ছে নালিকা নিউক্লিয়াস আর একটা হচ্ছে তোমার জননকোষ বা জেনারেটিভ নিউক্লিয়াস। ওখান থেকে হচ্ছে এভাবে নালী তৈরি করবে। এই নালীটা এভাবে আস্তে আস্তে এখানে ডিম্বক রন্ধ্রে এসে হচ্ছে উন্মুক্ত হবে, অর্থাৎ ডিম্বক রন্ধ্র পর্যন্ত এসে নালী কোষটার কাজ শেষ, ও ওখানে নালীটা উন্মুক্ত করে দিয়ে যাবে। আর এই নালীর পিছন দিয়ে আসবে হচ্ছে জেনারেটিভ কোষ, যেটা বলতাম, ওই জেনারেটিভ কোষটা ওর পিছে পিছে আসবে। আসা অবস্থায় হচ্ছে ওর ওখানে বিভাজন ঘটবে, যেখানে দুইটা গ্যামেট তৈরি হবে। ওই গ্যামেট দুইটা এখানে ভিতর গর্ভাশয়ের ভিতর আবার ডিম্বাণু উৎপন্ন হয়। ওই ডিম্বাণুর সাথে যখন মিলিত হবে তখন নিষেক সম্পন্ন হবে। নিষেকের পরে তোমার গর্ভাশয় ফুলের অন্যান্য অংশ সহ স্ফীত হয়ে ফলে পরিণত হবে, অথবা এককভাবেও হইতে পারে, এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশ সহ স্ফীত হয়ে ফল তৈরি করবে। আর ডিম্বক যেটা ওটা বীজে পরিণত হবে। তাহলে তোমাকে এই জায়গায় এই দুইটা কথা মনে রাখা লাগবে যে গর্ভাশয় ফলে পরিণত হবে আর ডিম্বক বীজে পরিণত হবে। আর ওখানে যে আমরা দুইটা নিউক্লিয়াসের কথা বলছি না, দুইটা গৌণ নিউক্লিয়াস মাঝখানে কেন্দ্রে অবস্থান করে, যে গৌণ নিউক্লিয়াসগুলোর সাথে পুংগ্যামেটও দুইটা ছিল, একটা তোমার ডিম্বাণুর সাথে মিলিত হইলো, আরেকটা হচ্ছে তোমার ওই গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হবে। এরপরে হচ্ছে ওখানে শস্য কোষ তৈরি হবে, আর নিষেকের ফলে হচ্ছে ওই জায়গায় যে নতুন স্পোরোফাইট গঠিত হবে, নতুন স্পোরোফাইটের পরে হচ্ছে ফলের উৎপত্তি হবে। এরপরে দেখো স্ত্রীস্তবকে একাধিক এই যে ডিম্বক উৎপন্ন হয়, স্ত্রীস্তবকে তিনটা অংশ থাকে, গর্ভপত্র, গর্ভাশয় আর গর্ভদণ্ড। গর্ভপত্র আর স্ত্রীস্তবক হচ্ছে একই কথা, যেখানে গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড থাকে। এরপরে দেখো ডিম্বাণু যে উৎপন্ন হয়, ডিম্বাণু আর পুংজনন কোষে হচ্ছে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পুংগ্যামেট তৈরি হবে। তাহলে এই দুইটা যদি উৎপন্ন না হইতো তাহলে কি নিষেক কখনো সম্পন্ন হইতে পারতো? নিষেক যদি সম্পন্ন না হইতো তাহলে তো পরবর্তী ধাপগুলো কিছুই সম্পন্ন হইতো না। তাহলে আমরা বলতে পারতেছি যে আর আর এস দ্বারা সৃষ্ট কোষের মিলনের ফলে উদ্ভিদের বংশবৃদ্ধি হয়, অর্থাৎ যে বীজটা তৈরি হবে, ডিম্বক যে বীজে পরিণত হবে, ওই বীজ থেকে পরবর্তীতে নতুন উদ্ভিদ সৃষ্টি হবে। কারণ হচ্ছে তোমার আমরা যে গাছ যখন লাগাই তখন আমরা মাটিতে কি বীজ বপন করি না? তাহলে বীজ সৃষ্টি না হলে উদ্ভিদ বংশ বিস্তার তো কখনোই সম্ভব হইতো না। তার মানে বুঝাই যাচ্ছে যে বংশবৃদ্ধিতে এ আর আর এস দ্বারা সৃষ্ট কোষ, তার মানে পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের ফলে নিষেক, নিষেকের পরে হচ্ছে নতুন স্পোরোফাইট গঠন, ওইটার পরে হচ্ছে ফল সৃষ্টি, ফলের ভিতরে হচ্ছে বীজ থাকবে, ওই বীজটা থেকে আমরা উদ্ভিদ বংশবৃদ্ধি করবে। তাহলে এই প্রশ্নটা এভাবে আমি যেভাবে তোমাকে বুঝাই বললাম এভাবে সঠিক ইনফরমেশনগুলো দিয়ে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, কি প্রশ্নে চাইছে ওইটা অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই পার্টটা সংযুক্ত করা হয়েছে, যেখানে বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।